আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কুয়েতের সর্বশেষ আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। যারা কুয়েত সম্পর্কে জানতে চান, কুয়েতের ভিসার আপডেট চান, প্রতিনিয়ত সবার আগে সর্বশেষ আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সর্বশেষ আপডেট নিউজগুলো সবার আগে পৌঁছে দেওয়ার জন্য সব সময় আপ্রাণ চেষ্টা করে থাকি। অবশ্যই আপনারা যারা আমাকে চেনেন এবং আমার চ্যানেল সম্পর্কে জানেন, আমি প্রমাণ ছাড়া তেমন কোনো কথা বলি না, একদম হান্ড্রেড পার্সেন্ট লিগ্যাল, অথেন্টিক, বাস্তব যেটা সেটাই আমি আপনাদের মাঝে সবসময় প্রচার করে থাকি। তাই অবশ্যই নির্ভরযোগ্য তথ্য পেতে হলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা কুয়েতে আসতে চান নতুন, বিশেষ করে ভিসা সম্পর্কে আপডেট চান, কুয়েতের কোথায় কোন ভিসা বের হচ্ছে এবং কোন কোন ভিসার সবচেয়ে ভালো হবে, এইগুলো বিষয় এ টু জেড জানার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই প্রতিনিয়ত আপনাকে দেখতে হবে, কারণ এই সমস্ত খবর কিন্তু সবসময় আমি আপনাদের মাঝে আপডেট দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওর বিষয় নিয়ে কথা বলা যাক। কুয়েতের সর্বশেষ আপডেট নিউজে আমি তিনটি ভাগে বিভক্ত করেছি। এক নম্বর হচ্ছে সর্বশেষ ভিসা এবং শন পেপারের আপডেট দেব, তারপরে দেব কুয়েতের বর্তমান পরিস্থিতি অনুযায়ী সর্বশেষ আপডেট অভিযান এবং কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো, এরপরে বলবো কুয়েতের বর্তমান আবহাওয়া এবং টাকার রেট বিষয়ে বলবো। সো চলুন প্রথম পয়েন্ট থেকে শুরু করা যাক। প্রথমে এক নম্বর পয়েন্ট বলবো সর্বশেষ শন পেপার এবং ভিসার আপডেট। আপনারা অলরেডি জেনে গেছেন যে আমি একটি ভিডিও দিয়েছি কিছুক্ষণ আগে, সেটা ভিসা আপডেট নিয়ে, কুয়েতে বর্তমান কোন কোন কোম্পানির ভিসা বের হচ্ছে, বিশেষ করে পাঁচটি কোম্পানি নিয়ে আমি কথা বলেছি যে কোম্পানিগুলোতে ভিসা বের হয়েছে। যথারীতি আপনারা আশা করি ভিডিওটা দেখছেন এবং ভিডিওতে আপনারা অবশ্যই দেখেছেন যে প্রমাণ সহকারে কত সুন্দরভাবে আমি আপনাদের মাঝে একদম বিস্তারিত বলে দিয়েছি। আর যারা অবশ্যই ভিডিওটি দেখেন নাই তারা অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে নেবেন, কারণ কুয়েতে বর্তমান পরিস্থিতিতে কোন কোন কোম্পানিতে ভিসা বের হচ্ছে এগুলো এসব বিষয় প্রতিনিয়ত আপনারা জানার জন্য আগ্রহ প্রকাশ করে থাকেন, তাই আমি আপনাদের জন্য চেষ্টাগুলো করে থাকি। তো বর্তমান যে ডানা কোম্পানির ভিসাটি বের হয়েছে, আসলে আমি দুই হাজার চব্বিশ সালে সকল প্রবাসীদের জন্য কি আসলে চমক হতে যাচ্ছে এই বিষয়টি এজন্য লিখেছি যে দুই হাজার চব্বিশ সালে এসে কিন্তু একশো আশি কেডি স্যালারির ক্লিনার ভিসা বের হলো। এর আগে কিন্তু কখনো একশো আশি কেডি স্যালারি ক্লিনার ভিসা সেইভাবে বের হয়নি। যদিও মানে আহালি ভিসাতে যারা এসেছেন হাওল হাওল নিয়ে হয়তো অন্য কোম্পানিতে গেলে একটু বেশি টাকা স্যালারি পেয়ে থাকেন, তবে এটা কিন্তু মানে ইয়া মানে ক্লিনার ভিসার ক্ষেত্রে হয় না সাধারণত। ক্লিনার ভিসার ক্ষেত্রে একশো আশি কেডি বেতন, মানে আমি যতদিন হলো ইউটিউব চ্যানেল চালাই এই প্রথম দেখলাম এত বেতনের মানে ভিসা বের হলো, ডাইরেক্ট ভিসা বের হলো। তাছাড়া তেমন কোনো কোম্পানি এত বেতন মানে দিয়ে থাকে না। আপনারা যারা ক্লিনার কোম্পানিতে কুয়েতে অবস্থান করতেছেন তারা অবশ্যই যদি ভিডিওটি দেখে থাকেন কমেন্ট করে সত্যতা আপনারা প্রকাশ করবেন। আসলে সাধারণত ক্লিনার কোম্পানিগুলোর পরিস্থিতি অনুযায়ী পঁচাত্তর দিনের স্যালারি দিয়ে থাকেন। যে বর্তমানে যে বড় বড় ক্লিনার কোম্পানিগুলো আছে সবগুলোতেই পঁচাত্তর দিনের স্যালারি দিয়ে থাকে। আর বারো ঘন্টা কাজ করলে নব্বই থেকে একশো দিনের পর্যন্ত দিয়ে থাকে। চব্বিশ ঘন্টা কাজ করলে একশো বিশ থেকে একশো তিরিশ, হাইস্ট একশো পঁয়ত্রিশ দিনের দিয়ে থাকে, এর বেশি কিন্তু দেয় না। তো সেই ক্ষেত্রে আলদানা কোম্পানিতে বারো ঘন্টায় একশো আশি দিনের বেতন দিচ্ছে, সেটা কিন্তু এক সত্যি খুবই অসাধারণ একটি ভিসা এবং খাদ্য ফ্রি। অন্য অন্য ক্লিনার কোম্পানিতে কিন্তু খাদ্য ফ্রি না, সবগুলো ক্লিনার কোম্পানিতে কিন্তু খাবার নিজের খেতে হয়, থাকাটা ফ্রি দেয়, কিন্তু আলদানা কোম্পানিতে কিন্তু খাবার সহ ফ্রি দিয়ে দিয়েছে। তো আরও চারটি কোম্পানি নিয়ে আমি কিন্তু ভিসা আপডেট দিয়েছিলাম আপনাদের মাঝে, যে যে কোম্পানিগুলো ভিসা বের হয়েছে আমি কিন্তু সেই কোম্পানিগুলোর নাম উল্লেখ করে বলেছিলাম আপনাদের মাঝে। তো আমি তারপরও চারটি কোম্পানির নাম বলে দিচ্ছি। একটি কোম্পানির নাম যেহেতু বলেছি যে ডানা কোম্পানি ভিসা বের হয়েছে, যেহেতু ভিসা আপডেট দিচ্ছি আপনাদের, অনেকেই নতুন দেখবেন এই ভিডিওটা, তাদের উদ্দেশ্যে বলতেছে আল কুরাইশ লজিস্টিক কোম্পানিতে ভিসা বের হয়েছে, আল আরাবিয়া কোম্পানিতে ভিসা বের হয়েছে, রিং আল সালমিয়া কোম্পানিতে কিছু ভিসা বের হয়েছে এবং এবং দারমা কোম্পানিতে কিছু ভিসা বের হয়েছে। আসলে উল্লেখযোগ্য কোম্পানিগুলোতে খুবই অল্প সংখ্যক কিন্তু ভিসা বের হয়েছে। তো যেহেতু প্রতি সপ্তাহে টুকটাক ভিসা বের হচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু সামনের সপ্তাহগুলোতেও কিন্তু আরও অনেক বেশি কোম্পানির ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। আর যারা ক্লিনার ভিসার জন্য অপেক্ষা করতেছেন, তানজিব আল ফয়সাল বা ইউএফএম বা আব্দুল হামিদ সুইডিশ, এই সমস্ত কোম্পানিগুলোতে কিন্তু শন পেপার তেমন একটা বের হচ্ছে না। তারা কিন্তু প্রতিনিয়ত বলে যাচ্ছে যে এই মাসের ভিতরেই হবে, প্রতিটা মাস চলে যাচ্ছে কিন্তু শন পেপার বের হচ্ছে না। গত মাসে জিএম কোম্পানির কিছু শন পেপার বের হয়েছিল, কিন্তু রানিং মাসে কিন্তু সেই শন পেপারগুলো ভিসা বের হচ্ছে। জিএম কোম্পানির কিন্তু কিছু ভিসা অলরেডি বের হয়ে গেছে রানিং মাসে। তো নতুন করে শন পেপার আসলে এই মাসে বের হওয়ার সম্ভাবনা তেমন একটা জিএম কোম্পানির নেই। অন্যান্য কোম্পানিগুলোর সম্ভাবনা আছে, কিন্তু থাকলেও কিন্তু তারা লামানা পাবে কিনা এটা কিন্তু নিশ্চিত না, কারণ এই বিষয়ে কিন্তু বিগত দিনে আমি আপনাদেরকে আপডেট ভিডিও দিয়েছিলাম। তো যাই হোক, আমি ভিসার আপডেটে বর্তমান পরিস্থিতি অনুযায়ী, কুয়েতের পরিস্থিতি অনুযায়ী যেহেতু ভিসা বের হওয়া শুরু হয়ে গেছে, সামনে এই সময়টা সবচেয়ে বেশি ভিসা বের হয় বিশ থেকে পঁচিশ তারিখের ভিতরে, মানে সামনের সপ্তাহটা, মানে সামনে শনিবার থেকে বৃহস্পতিবার, এই সময়টাতে কিন্তু কুয়েতের সবচেয়ে বেশি ভিসা বের হয়ে থাকে। তো মানে এই সময়টা বলতে এই মাসের এই সময়টাতে সাধারণত সতেরো, আঠারো, বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ভিসাটা বেশি বের হয়। তো আশা করি এই এক সপ্তাহের ভিতর আরও অনেকেই ভিসা পেয়ে যাবেন, অনেক কোম্পানিতে ভিসা পেয়ে যাবেন। এই বিষয়গুলো নিয়েও কিন্তু আমি আপনাদের মাঝে একদম প্রমাণ সহকারে ভিডিও দিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। সো ভিসার আপডেট ছিল এই আপাতত। তো আজকের অভিযান সম্পর্কে সর্বশেষ আপডেট দিয়ে দেই আপনাদের। তো সর্বশেষ গতকালকে আপডেট দিয়েছিলাম। আজকে কিন্তু অনেক জায়গায় অভিযান চলেছে, যেমন খাইতান, সালমিয়া, জাহারা, তারপর হাওয়ালি, আরও কিছু উল্লেখযোগ্য জায়গায় সিটির আশেপাশে অভিযান চলেছে টুকটাক। তো দেখা যাচ্ছে মাদক নিধন অভিযানগুলোতে অনেকেই আজকে গ্রেপ্তার হয়েছে। আসলে আজ এখন পর্যন্ত রিপোর্ট আসে নাই যে কতজন আজকে গ্রেপ্তার হয়েছে। তো এই রিপোর্টটা আসলে কালকে জানা যাবে। তো আমি কালকে আপনাদের মাঝে কিন্তু এই রিপোর্টটা জানাবো। তবে আজকে সর্বশেষ নিউজ এ পর্যন্ত যে অনেক জায়গায় কিন্তু অভিযান চলতেছে, এখনও চলতেছে। তো যারা আছেন অবশ্যই সাবধানে থাকবেন, প্রবাসীরা যারা আছেন তো উল্লেখযোগ্য জায়গাগুলো তো একটু সাবধানতা বেশি অবলম্বন করবেন। আর যারা বাইরে কাজ করেন তারা কিন্তু সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। আর অনেকেই নিরাপদে কাজ করেন আমি জানি, কারণ যে কিছু কিছু কাজ আছে যেখানে পুলিশ কখনোই মানে মানে যায় না, সেই সমস্ত কাজই আপনারা করার চেষ্টা করবেন। কারণ বছরের পর বছর করতেছেন এরকম মানুষ কিন্তু কুয়েতে অনেক অবস্থান করতেছেন, যারা বছরের পর বছর কাজ করছেন বাইরে কিন্তু কখনোই পুলিশি ঝামেলা পড়েন নাই। তো এই এই সমস্ত লোকের দেশের থেকে পরামর্শ নিয়ে নতুন যারা আসবেন তারা কাজ করবেন, তাহলে বুঝতে পারবেন। আমার চেয়ে অনেক অভিজ্ঞ লোক আছে। আমি ইউটিউবিং করি দেখে বিষয়টা এরকম না যে আমি সব কিছু জানি। কুয়েতে যারা অবস্থান করতেছেন অনেক পুরাতন হয়ে গেছেন, যারা বাইরে কাজ করেন তারা কিন্তু মানে অনেক অভিজ্ঞ, তারা কিন্তু অনেক টেকনিক জানে যে কিভাবে বাইরে কাজ করতে হয়, তাহলে নিজেকে সেফ রাখা যায় কি কীভাবে। তো এই যারা নতুন আসতেছেন তারা কিন্তু অবশ্যই এই অভিজ্ঞ যারা আছেন কুয়েতে, বিশেষ করে দশ পনেরো বছর যাদের হয়ে গেছে, তাদের থেকে মূল্যবান পরামর্শ নেবেন। পরামর্শ নিয়ে আপনারা চলবেন, তাহলে অবশ্যই অনেকটা উপকার হবে আপনাদের। খালি ইউটিউবে ভিডিও দেখে শুধু পরামর্শ নিলে কিন্তু হবে না, তাদের থেকে একদম সরজমিনে আপনারা পরামর্শ নেবেন, তারা অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ আপনাদের দেবে আশা করি। আর প্রবাসে যারা থাকেন তাদের মন মানসিকতা অত্যন্ত ভালো থাকে। দেশের দেশে থাকলে মানুষের একটু হিংসে বিদ্বেষ বেশি থাকে, তবে আমি প্রবাসে যারা অবস্থান করতেছেন তাদের আমি অনেক বিষয় লক্ষ্য করছি, তাদের মধ্যে তেমন একটা হিংসে বিদ্বেষ বা এই ক্ষতিকর মনোভাবগুলো কিন্তু থাকে না। প্রবাসে আসার পরও কেমন জানি মানুষের মনটা বড় হয়ে যায়, একে অপরের প্রতি হেল্পফুল হয়ে যায়। আমি যত মানে যত জায়গায় ফোন দেই বা ভিসা তথ্য নেওয়ার জন্য ফোন দেই, সবার সাথে দেখা যায় আমাকে আরও হেল্প করে। তো আমি এইভাবে মানুষের সাথে মিশি, অনেক মানুষের সাথে, যার কারণে আমি বুঝতে পারি বিষয়গুলো। আসলে বাংলাদেশের চাইতে প্রবাসে যারা আসেন তাদের মন মানসিকতা অত্যন্ত বেশি ভালো থাকে। বাংলাদেশের আসলে থাকা অবস্থায় যে একরকম থাকে, প্রবাসে আসার পরে মানুষের মন মানসিকতা অনেকটা উন্নত হয়, অনেকটা ভালো হয়ে যায়। তো আশা করি আপনারা এইভাবেই চলাচল করবেন যারা নতুন আসবেন আর কি। বড় ভাইদের বা বড় আপনার যারা কাকা বা মামা বা যারাই থাকুক না কেন, তাদের মূল্যবান পরামর্শ নিয়ে চলাচল করবেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা আঠারো তারিখ থেকে ছুটি কুয়েতে, এরকম একটা নিউজ ছড়াইছিল, কিন্তু মূলত নিউজটা অতটা সত্যি না। আঠারো তারিখ থেকে কোনো কুয়েতে ছুটি নেই। আর স্কুল কলেজ ছুটির কথা বলেছিল অনেকেই, স্কুল কলেজ অলরেডি ছুটি হয়ে গেছে। অলরেডি ভার্সিটি, কুয়েত ভার্সিটি বন্ধ। কুয়েতের স্কুলগুলো সবই প্রায় বন্ধ হয়ে গেছে। কিছুদিন আগে পরীক্ষা চললো, স্কুল বন্ধ হয়ে গেছিল। তারপর কিছুদের কিছু লোকজনের পরীক্ষা, মানে কিছু ছাত্রদের স্টুডেন্টদের পরীক্ষা চললো, সেটাও শেষ হয়ে গেছে। এখন কুয়েতের সব স্কুল কলেজ মাদ্রাসা সব বন্ধ। তো দেখা যাচ্ছে যে এটা হচ্ছে শীতের বন্ধ। কুয়েতের এখন বর্তমান বেশি শীত, তো যার কারণে শীতের বন্ধ থাকে কুয়েতের সব স্কুল কলেজ এক মাস বন্ধ থাকে। অনেক অনেক স্কুল কলেজ অনেক স্কুল কলেজ দুই মাস বন্ধ থাকে, ভার্সিটি এক মাস বন্ধ থাকে। আর হচ্ছে গরমের সময় কিন্তু তিন মাস বন্ধ থাকে। প্রায় বছরে চার থেকে পাঁচ মাস বন্ধ থাকে স্কুল কলেজ কুয়েতে আর কি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যারা এই ছুটির বিষয় নিয়ে ঘাবড়ে গিয়েছিলেন, যে বলেছিল যে ভিসার কাজ চলবে কিনা এই ছুটির ভিতরে, আসলে সেরকম কোনো ছুটি নেই। স্কুল কলেজ ছুটি তাদের এটা বাৎসরিক ছুটি থাকেই, এটা কুয়েত গভর্নমেন্ট থেকে নির্ধারিত নির্ধারণ করা যে শীতের ছুটি এক থেকে দুই মাস পাবেন এবং গরমের ছুটি হতে জুন মাস থেকে শুরু হবে, সেটা তিন মাসের জন্য। তো আশা করি বুঝতে পেরেছেন, আপনাদের মাঝে ছুটি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো এরপরে যে বিষয়টি আমি আপনাদের মাঝে বলবো সেটা হলো টাকার রেট। বর্তমান কুয়েতি দিনারের সর্বশেষ যে রেট, সেটা গতকালকে আমি আমাকে আপডেট পাঠানো হয়েছিল ব্যাংক থেকে, সেটা হলো কারেন্সি সর্বশেষ এক দিনার সমান চারশো, একদম ঠিক চারশো কারেন্সি রেট পাঠানো হয়েছিল গতকালকে সন্ধ্যা সাতটার দিকে আমাকে পাঠানো হয়েছিল। তো আজকে সারাদিন একটু ওঠানামা করেছে, হয়তো একদিনের সমান তিনশো আটানব্বই নিরানব্বই এরকম হতে পারে। এক্সচেঞ্জ বেঁধে এক টাকা দুই টাকা তিন টাকা কম বেশি হতে পারে। তবে যদি সন্ধ্যার পরে আপনারা টাকা ছাড়েন তো অবশ্যই কিন্তু চারশো টাকা রেট পেয়ে যাবেন। আসলে আসলে প্রবাসী ভাইরা এই টাইমে তেমন একটা টাকা পাঠাতে পারে না, কারণ যে তাদের স্যালারি সাধারণত বাইশ তারিখ থেকে রানিং শুরু হয়, বাইশ তারিখ থেকে সামনের মাসের দশ তারিখ পর্যন্ত অনেক কোম্পানি অনেক ডেটে মানে স্যালারি দিয়ে থাকেন। তো তো দেখা যাচ্ছে যে আপনাদের যদি সামনের সপ্তাহে টাকার রেট কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা আছে। আমি একটা জিনিস খেয়াল করেছি এতদিনের অভিজ্ঞতা থেকে, সেটা হতেছে মাসের চব্বিশ পঁচিশ বা মাসের বিশ তারিখ পার হওয়ার পর থেকেই টাকা রেট হালকা একটু কমতে থাকে। কমার পরে সাতাশ আঠাশ বা তিরিশ তারিখ পর্যন্ত একটু কম থাকে, তারপর আবার এক তারিখ থেকে বাড়া শুরু হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু মাঝামাঝি সময়টুকু একটু টাকা পাঠাতে গেলে দুই তিন টাকা রেট আপনারা কম পেতে পারেন। তাই যারা এখন টাকা হাতে আছে আপনারা কিন্তু টাকা পাঠিয়ে দিতে পারেন, এবং যারা সামনে বেতন পাবেন তারা যদি দুই এক দিন পাঁচ দিন ধৈর্য ধরতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এক তারিখ থেকে আবারও যথারীতি চারশো টাকা রেট টাকা পাঠাতে পারেন। তবে দেখা যাক এই মাসে আসলে টাকার রেটটা কমে নাকি বাড়ে। সো আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন। কুয়েতের বর্তমান আবহাওয়ার পরিস্থিতি যেহেতু বলতে চেয়েছিলাম সেটা একটু বলি। আজকে সারাদিনের সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো ডিগ্রি সেলসিয়াস, মানে দিন রাত মিলে, আর সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে আঠারো ডিগ্রি সেলসিয়াস। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আর যার যে কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কমেন্টস কমেন্টের উত্তর দেওয়া হবে এবং লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যদি আপনার উপকার হয় ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।